আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বছরের শুরুতে এই শীতে মজাদার তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে শুরু করা যাক আজকের বারবিকিউ রেসিপিটি। আমরা আজকে পুকুরে তাজা মাছ দিয়ে বারবিকিউ করব। এখানে মাছগুলো আগে কেটে ভালো করে ধুয়ে নেব, তারপর আমরা বারবিকিউর জন্য মশলা মাখিয়ে নেব। এখানে কয়েকটা মাছ রেখে দিলাম। এই মাছগুলোকে নিয়েই আজকের বারবিকিউ শুরু করব। তাহলে এর জন্য কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দুই টেবিল চামচ আদা বাটা ও দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে দেব আর তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব। তারপর এখানে টমেটো পেস্ট দুই টেবিল চামচ দিয়ে রাঁধুনির বারবিকিউ মশলা দুই টেবিল চামচ দিয়ে দেব। এখানে চিনি পাউডার করে দিয়ে দিলাম। তারপর এখানে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া ও এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর এখানে সয়া সস দুই টেবিল চামচ দিয়ে দেব। তারপর টমেটো সস দিয়ে দিব দুই টেবিল চামচ। এক ফালি লেবুর রস ভালো করে চিপে দিয়ে দিব। এখানে বারবিকিউ কালারটা সুন্দর আসার জন্য পাপরিকা পাউডার দিয়ে দেব। সমস্ত মশলাটা এবার ভালোভাবে মেখে নেব। মশলাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে মাছগুলোকে একটু ডিপ কাট করে নেব, যাতে মশলাগুলো ভালো করে ভেতরে ঢুকে যায়। পেটের সাইড দিয়ে না কেটে শুধু পিঠের সাইডগুলো ভালোভাবে কেটে নেব। সমস্ত মশলা ভালোভাবে মাছের ভিতরে দিয়ে মেখে নেব। তারপর আমরা এই মাছগুলোকে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখব। যদি ভালো লাগে তাহলে আপনারা এক ঘন্টাও রাখতে পারেন। আর এই মশলার মধ্যে অনেক সস দেওয়াতে আমি লবণ দিইনি, তবে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে পারেন। আধা ঘন্টা রেস্টে রাখার পর মাছগুলোকে একটি ফয়েল পেপারে রেখে ভালোভাবে মুড়িয়ে নেব। এভাবে দুটো তেলাপিয়া মাছকে ভালোভাবে ফয়েল পেপারে মুড়িয়ে কিছু কাঠকয়লার মধ্যে মাছগুলোকে আধা ঘন্টা পুড়িয়ে নেব। তারপর আধা ঘন্টা পর মাছগুলো হয়ে গেলে একটি চিমটির সাহায্যে মাছগুলোকে উঠিয়ে নেব। মাছগুলি র্যাপিং পেপার থেকে এবার খুলে দেখব মাছগুলি কেমন হয়েছে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাছাড়া খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তবে আপনাদের এখানে যদি বারবিকিউর সুবিধাটা না থাকে তাহলে একটি ফ্রাই প্যানের মধ্যে হাফ কাপ তেল দিয়ে মাছগুলোকে ফ্রাই প্যানের মধ্যে রেখে পাঁচ মিনিট ভালোভাবে এক সাইড ভেজে অপর সাইড উল্টে এই মশলাগুলো উপরে দিয়ে দেব। এভাবে দুই একবার উল্টে পাল্টে ভালোভাবে মশলা লাগিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব।
পঁচিশ মিনিট পর মাছগুলো হয়ে গেলে আমরা এই ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের ফ্রাই প্যানে করা ফিশ বারবিকিউ। খেতেও কিন্তু এই বারবিকিউটি অত্যন্ত মজা হয়েছে।